আমরা আপনাদের সাথে প্রায় আজকে নিয়ে 3 দিন, হ্যাঁ, এর আগেও আমরা বেশ কিছু ফ্রি ক্লাস আপনাদের নিয়েছি, নানান সময় আমরা প্রোনাউন্সিয়েশনের উপরে ক্লাস নিয়েছি, নানান কিছু। বাট আমরা যেহেতু লাস্ট 3 দিনের একটা ওয়ার্কশপ, সেখানে আমরা কি দেখলাম, আমরা সেখানে দেখলাম যে কিভাবে সাবজেক্ট চিনতে হয়, কিভাবে বাক্য তৈরি করতে হয়, কিভাবে একটি পূর্ণাঙ্গ প্যাসেজ বানাতে হয়। একদম সংক্ষিপ্ত একটা আমি আপনাদেরকে একটা ডেমো দেখাইছি। এটা আরো অ্যাডভান্স লেভেল নেওয়া যায় এবং আরো নানান ভাবে করা যায়, একই বাক্য 4-5 ভেদে করা যায়, কখনো সিম্পল, কখনো কমপ্লেক্স, কখনো অ্যাসার্টিভ। তো এগুলো আরো সময় নিয়ে আমরা এটা শেখাবো। আমি নিশ্চিত আপনারা যদি এই কৌশলগুলো নিয়মিত চর্চা করেন আপনাদের অনেক উন্নতি হবেন এবং কথা বলার জায়গাটা আপনি অন্য রকম একটা লেভেলে যাবে, সেটা আপনি কয়েকদিন পরে ফিল করতে পারবেন। কিন্তু সমস্যা হচ্ছে কি জানেন, আপনারা এখানে যারা আছেন আমাদের সাথে, আমার সাথে অনেকেরই কথা হয়, কিন্তু সমস্যাটা হচ্ছে যে আমাদের মূল যেই সমস্যা সেটা হচ্ছে চর্চা ধরে রাখার ক্ষেত্রে। মানে আমরা এই যে 3 দিন ক্লাস করলাম, এরপরে আর আপনার না মোটিভেশন কাজ করবে, না অন্য কিছু কাজ করবে, কাজ করবে না। আবার এই একা একা কতদিন চর্চা করা যায়, মানে কোনটার পর কোনটা স্টেপ শিখবেন সেটা আপনি দেখাচ্ছে অনেক সময় সময় নষ্ট করে ফেলেন। তো এগুলোর জন্য অনেক সময় মনে হয় একজন মেন্টর দরকার বা একজন গাইড দেখ, অথবা একটা কমিউনিটি দরকার, যে কমিউনিটিতে আপনারা দেখবেন যে একে অপরকে দেখে আমরা কিন্তু অনেক সময় পড়ি। হ্যাঁ, দেখবেন যে অনেক সময় আমার ক্ষুধা নাই, কিন্তু বন্ধু বান্ধব দিচ্ছে, আড্ডা দিচ্ছে, দেখবেন যে ওই সময় দেখবেন কিছু একটা নিচ্ছে, সবাই মিলে খাচ্ছে, কিন্তু ওই খাওয়াটা কিন্তু মনে হয় না যে আমি আমার পেট ভরা। এরকমই একটা কমিউনিটি দরকার। আবার আপনি কিছু ভুল করছেন, আবার কোথাও আটকে গেছেন, এখন এই যে ভুল করলেন, আটকে গেলেন, তো এগুলো কে শুধরে দিবে, কে আপনাকে পথ দেখাবে, তাই না? ঠিক এই সমস্যার সমাধান করার জন্যই আমি আমার 0 to spoken English programme, এটা একদম নতুন ব্যাচ, আমাদের আগের যতগুলো ব্যাচ ছিল সব ব্যাচ এটা সম্পূর্ণ একটু ডিফারেন্ট করার চেষ্টা করেছে। এই 0 to hero spoken English program, এটাতে আমরা যদি একটু দেখি যে এই কোর্সটি ডিজাইন করেছি, কোর্সে আসলে কি কি থাকবে এটা একটু আমি আপনাকে বলি। এই কোর্সের টাইম হচ্ছে 6 মাস, 6 মাসের লাইভ ক্লাস, সপ্তাহে 2 থেকে 4 দিন live class, recorded class, life time access, private practice group, আমরা যদি বলি সব সময় সাপোর্ট পাবেন। আমি মোটামুটি আপনাদেরকে অনেকটা সময় আপনাদেরকে নিয়েই থাকি, এবং পিডিএফ নোটস এবং রিসোর্স, মানে যা যা আপনার প্রয়োজন, কোনো বই কিনতে হবে না, প্রত্যেকটা জিনিস আমি আপনাকে প্রোভাইড করব। এরপরে মাসিক প্রোগ্রেস টেস্ট, অর্থাৎ আপনার কন্ডিশন কি, যে আপনি এক সপ্তাহে কি শিখলেন, 2 সপ্তাহে কি শিখলেন, 4 সপ্তাহে কি শিখলেন, প্রত্যেকটা একটা প্রোগ্রেস টেস্ট থাকবে। এবং সর্বশেষ আপনি যখন ফ্লুয়েন্টলি কথা বলতে পারবেন তাকে আমরা সার্টিফিকেট দিব। এটা তো গেল কোর্সের। এর সাথে আমি দুইটা বোনাস দিব, সেটা হচ্ছে যারা চাকরি ইন্টারভিউর জন্য স্পেশাল একটা গ্রুমিং সেশন হয়, যেটার মূল্য ফি শুধু 2000 টাকা আমরা নিয়ে থাকি। কিন্তু এটা আমি আপনাদেরকে যারা এই যে জিরো টু স্পোকেন ইংলিশ এই ব্যাচে যারা আছেন তাদেরকে এটাতে যুক্ত হতে পারবেন।
বোনাস 2 আমার লেখা প্রায় স্মার্ট ভোকাবুলারি, প্রায় সেটার মূল্য প্রায় 500 টাকা, প্রায় হচ্ছে আপনার 10,000 ভোকাবুলারি আছে, যেটা আমি আপনাদেরকে ফ্রিতে দিয়ে দিব। অর্থাৎ এই দুইটা হচ্ছে সম্পূর্ণ বোনাস একটা গিফট হিসেবে আপনাদের জন্য থাকবে। এবং শুধু তাই নয়, এখানে আমি যদি আপনাকে বলি যে এই জায়গাতে আপনার ইংরেজির জন্য যা যা প্রয়োজন সব দেব, কোনো কিছুই বাদ যাবে না। এখন আপনার মজার বিষয় হচ্ছে তিনটা সারপ্রাইজ আছে। কি কি আছে? অনেকে বলতে পারেন সারপ্রাইজটা কি, 10 দিনের মানি ব্যাক গ্যারান্টি। অনেকে মনে করতে পারেন যে টাকা তো দিচ্ছে, হয়তো আমাদের আজকে যারা ফ্রি ক্লাস করছেন আরো এক দুইটা ক্লাস তো আমরা করে দেখতেই পারতাম। তো তাদের জন্য আমার যেটা, আপনি 10 দিনের মানি ব্যাক গ্যারান্টি, 10 দিন ক্লাস করার পরে আপনার যদি কখনো মনে হয় যে না আমি আমার স্যাটিসফাইড না ক্লাসের জন্য, আমি যেটার জন্য আসলাম সেটা পাচ্ছি না, বা আপনার মন মতো হচ্ছে না, এক একজন তো এক এক ক্যাটাগরির, তাদের জন্য আমাদের প্রথম 10 দিনের মধ্যে আপনি যদি বলেন আমি আপনার টাকাটা ব্যাক দিয়ে দিব। 2 নাম্বারটা হচ্ছে পার্সোনাল টাস্ক। এটা যদি আমরা বলি 1-to-1 progress review session, অর্থাৎ আমার এটা সব থেকে বড় পাওয়া হচ্ছে আমি যে জিনিসটা আপনাদেরকে দিব সেটা হচ্ছে কারো যত কোনো পার্সোনাল যে প্রোগ্রেসটা, ধরুন আমি যখন পড়াই বা ইয়া করি তখন আমি বুঝতে পারি যে এই স্টুডেন্টটা বেটার, তার জন্য আমাদের আলাদা রিভিউ সেশন থাকবে এবং তার জন্য আমরা আলাদা কি করলে সে আরো ইমপ্রুভ করতে পারবে সেটা আমাদের থাকবে। এবং সারপ্রাইজ 3 হচ্ছে লাইফ টাইম কমিউনিটি এবং সাপোর্ট। মোট কথা হচ্ছে আমরা যা শেখাবো আপনারা 6 মাস পড়ার পরে কি বাদ যাবেন? না, বাদ দিব না, আপনাদেরকে মানে আমাদের সাথেই থাকতে পারবেন। আপনার লার্নিং বা আমাদের হচ্ছে একটা ল্যাঙ্গুয়েজ ক্লাব থাকবে যেখানে আপনি চর্চা করার মানুষ পাবেন, যেখানে কোনো প্রবলেম হলে আপনাকে কেউ না কেউ সাপোর্ট করবে। এই হচ্ছে আমাদের zero to hero spoken English program. এটা আমাদের 6 মাস মেয়াদি এবং ক্লাস হবে সপ্তাহে 2 থেকে 4 দিন, ঠিক আছে। এরপরে আমরা আসি যে এটা কোর্স ফিটা আসলে কত রাখছেন। কোর্স ফিটা আমরা যদি একটু বলি, এটার কোর্স ফি হচ্ছে 10,200 টাকা। এবং এই 3 দিনের ওয়ার্কশপে যারা ছিলেন এবং আমার সাথে যারা সময় দিয়েছেন বা 3 দিন ক্লাস করেছেন বা আজকে ক্লাস করেছেন তাদের জন্য 10,000 রাখবো না, এমনকি 8,000 রাখবো না, তাদের জন্য ফি মাত্র 7,200 টাকা। এটা সম্পূর্ণ নতুন ব্যাচের জন্য, এটা অন্য কোনো ব্যাচ না, 7,200 টাকা। এছাড়াও আমি যদি আপনাকে বলি যে আপনাদের একটা বোনাস থাকবে, সেই বোনাসটা হচ্ছে আগামীকাল রাত 10টা পর্যন্ত, আগামীকাল রাত 10টা পর্যন্ত অর্থাৎ 24 ঘন্টা যেটাতে থাকবে সেটা হচ্ছে আরো 1000 টাকা ডিসকাউন্টে 6200 টাকায় যুক্ত হতে পারবেন। এখন যদি কেউ মনে করেন যে এটা কি সবার জন্য, না, মাত্র 10 জনের জন্য আগামীকাল রাত 10টা পর্যন্ত, শুধু 10 জনের জন্য আমরাই 6200 টাকায় যুক্ত হতে পারবেন। এখন কথা হচ্ছে ভাই আমার তো 6200 টাকা দেওয়া এখন একটু কষ্ট, তার জন্য দুই ধাপে আমরা একটু ধাপে আপনাদেরকে আমাদের যে পুরো কোর্সটা আছে এই পুরো কোর্সটা আমি আপনাকে দুই ধাপে দেওয়ার সুযোগ পাবেন। সেটা আরো বিস্তারিত জানার জন্য ইনবক্স করতে পারেন যাদের ফাইন্যান্সিয়াল প্রবলেম, আর যাদের প্রবলেম নাই তারা পুরোটাই দিবেন, সেটা কিন্তু 10 জনের জন্য। এরপর আসে আমার সাথে অলরেডি অনেকেই যোগাযোগ করেছে, যেহেতু আমি আজকের অপেক্ষায় ছিলাম। এরপরে দেখেন এখন আপনারা অনেকেই মনে করতে পারেন যে ভাইয়া আমার তো 6 মাস সময় নাই, আমার তো এত কিছু প্রয়োজন নাই, আমি শুধু কথা বলার জড়তা কাটাতে চাই, কথা বলতে চাই, আমি যেন কথা বলা স্টার্ট করতে চাই। তাদের জন্য আমরা যে কাজটা করব, স্পোকেন কনফিডেন্স বুস্টার এই কোর্সটা আমরা 2 মাস রেখেছি, 2 মাসে মাত্র 2600 টাকায়। তবে আগামীকাল রাত 10টা পর্যন্ত 2100 টাকায় যুক্ত হতে পারবেন, অর্থাৎ আর 2600 থাকবে না, 2100 টাকায় যুক্ত হতে পারবেন শুধুমাত্র যারা কথা বলতে চান। তবে আমাদের যে zero to hero spoken English কোর্সের যে বোনাসগুলো আছে, যেই সুবিধাগুলো ছিল, সেখানে সবগুলো থাকবে না। এটা এখানে শিখতে পারবেন, বেসিকটা শিখতে পারবেন, আপনার কথা বলার জড়তা কাটাতে পারবেন এবং আপনি ইংরেজিতে কথা বলতে পারবেন। এটাই এখানে মূল ফোকাস থাকবে। আর যাদের 6 মাস সময় নেই বা যারা অল্প টাকার মধ্যে কিছু করতে যাচ্ছেন তারা স্পোকেন কনফিডেন্স বুস্টার নিতে পারেন। আর যারা আমাদের যে জিরো টু হিরো এটাতে যুক্ত হতে যাচ্ছেন, এটা তো ইন ডিটেলস কোর্স, মানে কোনো কিছুই বাকি থাকবে না। এরপর আসে আমরা যদি একটু চিন্তা করি, একটা আপনার ব্রেন দিয়ে একটু ভাবেন তো, যে একবার ভেবে দেখেন যে এই কোর্সটি মাত্র 6000 টাকা, খরচ সহ 6200 টাকা, যা দিনে মাত্র 33 টাকা। মানে একবারে যদি চিন্তা করি তাহলে আপনার কাছে মনে হবে 6000 টাকা, বাট দিনে আপনি মাত্র 33 টাকা। বাট এটা আপনি এমন জায়গায় দিচ্ছেন যেটাতে আপনি একাডেমিক জায়গায় ভালো করতে পারবেন, আপনার ক্যারিয়ার লাইফে ইনকাম করতে পারবেন, বিভিন্ন জায়গায় টিউশন ফি গুলো বেশি নিতে পারবেন এবং এছাড়াও আপনি কোথাও না কোথাও পড়াইতে পারবেন। এবং যারা চাকরিতে আছেন, বিশেষ করে যারা প্রবাসী আছেন বা যারা দেশের বাইরে আছেন অথবা যারা বিভিন্ন জায়গায় বাইরে হিসেবে কাজ করেন, তারা কিন্তু ইনকামের সোর্সটা যদি বাড়াইতে চান, আরো সহজভাবে যদি আপনাকে বলি যে আপনি যদি ইংরেজি শেখার কারণে দেখবেন সব জায়গায় ভ্যালু পাবেন এবং বিশেষ করে বড় বড় যে জায়গাগুলোতে আপনারা আছেন, বড় বড় মানুষদের সাথে যখন একটু কথা বলেন তারা ইংরেজি ছাড়া কথাই বলতে চায় না। তো সেই সকল জায়গায় যদি আপনি চাকরিতে ঢোকেন সেখানে কিন্তু আপনার ইংরেজিতে বলতে হবে, আর ইংরেজি বুঝতে পারলে আপনার আলাদা একটা ভ্যালু থাকবে। লাইক আমার লাস্ট একটা ব্যাচের একজন স্টুডেন্ট ছিল, সেই স্টুডেন্ট হচ্ছে একজন ড্রাইভার আর কি। তো উনি বেতন পাইতেন হচ্ছে 15,000 টাকা, বাট ইংরেজি শেখার পরে তার বেতন এখন হচ্ছে 35,000 টাকা। তার মানে আপনি চিন্তা করেন কত টাকা, প্রায় হচ্ছে আপনার 20,000 টাকা, মানে আগে যা পাইতো তার ডাবল বেড়ে গেছে, শুধুমাত্র ইংরেজিতে কথা বলতে পারে। এটার জন্য আপনি প্রত্যেকটা জায়গায় আলাদা ভ্যালু পাবেন। এখন এই যে এটা কি একটা কোর্স, এই কোর্স শুধু এমন একটা ইকোসিস্টেম করেছি, আমার ব্যক্তিগত গাইডেন্স থাকবে, একটা সাপোর্ট কমিউনিটি থাকবে এবং নিজের উপর বিনিয়োগ করা একটা ঝুঁকিমুক্ত সুযোগ। মানে আপনি তো অনেক জায়গায় দেখবেন 50 টাকা, 100 টাকা, 200 টাকা যদি ডেইলি খরচ করেন, 2 মাস 3 মাস হিসাব করেন কতগুলো টাকা নষ্ট হয়। তো এই টাকা যদি আপনার ব্যক্তিগত কাজে ইনভেস্ট করেন তাহলে আপনি কতটা আপনার ইনকাম থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় আলাদা একটা সুযোগ চলে আসবে। তো এই সুযোগ কিন্তু বারবার ফিরে আসে না, সিদ্ধান্ত আপনার, নতুন ব্যাচ, নতুন কিছু, নতুন ভাবে এবং কমপ্লিট একটা কোর্স যেখানে আমরা সবকিছু আপনাকে দিব।
এরপরে দেখেন আমরা তো যে কোর্স ফি বলেছি 2600 টাকা, 7200 টাকা, তবে আগামীকালকের মধ্যে ভর্তি হলে 2100 টাকা অথবা কি বললাম 6200 টাকা। এরপরে দেখেন আমাদের এটাতে যে আমার সাথে যোগাযোগ করার জন্য এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বার আমার সাথে যোগাযোগ করবেন বা আমাদের গ্রুপে যারা আছেন সেখানে দেখতে পারবেন। এছাড়াও যারা ভর্তি হতে চান বিকাশ নগদ পার্সোনাল নাম্বার 01326881526, এটাতে বিকাশ আছে। যারা ব্যাংকে দিতে চান যেটা ব্যাংক নাম্বার, এখানে টাকা পাঠানোর পর শেষ 4টা ডিজিট বললেই হয়ে যাবে। এখন আমি যদি আপনাকে বলি যে এই যে কমিউনিটি, হ্যাঁ, এই কমিউনিটি বা লাইফ টাইম সাপোর্টটা আসলে কি, এটা হচ্ছে ভাইবার প্রাইভেট স্টুডেন্ট লাউঞ্জ। এটা আপনাকে দিন রাত 24 ঘন্টা কিছু কিছু টাইম ব্যতীত আপনাকে সাপোর্ট পাবেন, আমাদের টিম সাপোর্ট করবে এবং শুধু টিম না, আমি নিজেও আপনাদেরকে সাপোর্ট করবো, আমিও নিজে সবসময় থাকবো। এবং যে 6 মাস পরে কোর্স শেষ হয়ে গেলে আমাদের সম্পর্ক শেষ হবে না, আপনার শেখার যাত্রাটা অ্যাডভান্স লেভেল পর্যন্ত আমরা আপনাকে নিয়ে যাব। আর বাকি বিস্তারিত আমরা পরবর্তীতে বলবো। সেটা যাওয়ার আগে আমি একটু আপনাদেরকে বলি যে যারা ইংরেজিটা নিয়ে সিরিয়াস বা ইংরেজিটা শেখা আপনার প্রয়োজন বা আপনি যদি লাইফের ভ্যালু বাড়াইতে চান, তার মানে আপনার কোর্সটাতে যুক্ত হওয়া দরকার। আর কোর্সে যুক্ত হলে আপনার অবশ্যই অবশ্যই আমাদের যেই গুরুত্বপূর্ণ কথাগুলো, যেই জায়গাগুলো আমাদের আসা দরকার, সেই জায়গাটা হচ্ছে আপনার সিরিয়াস থাকা এবং ডেইলি বেসিস 1 ঘন্টা সময়, সেটাও না পারলে 3 দিন 1 ঘন্টা করে, বাকি 3 দিন আধা ঘন্টা করে যদি সময় দেন, আপনার লেভেলটা আমরা চেঞ্জ করে দিতে পারবো আশাবাদী। এছাড়াও আমাদের রিসেন্ট কিছু আমাদের কোর্স আছে, সেখানে আমাদের যদি আপনাকে বলি, সেখানে একটা স্টুডেন্ট ছিল একদম রিডিং পারে না, কিচ্ছু পারে না, নিজের নামও লিখতে পারে না এবং হচ্ছে ফ্যামিলির নামও লিখতে পারে না। উনি আমাদের লাস্ট 4 থেকে 5 দিন আমাদের ক্লাস করেছেন এবং সেটা রিডিং যদিও আলাদা, কিন্তু উনি 4-5 দিনে উনি কমপ্লিট গ্রো করতে পারছেন, উনি সৌদি আরবে যাবেন। তো এরকম আমরা নানান ধরনের সাপোর্ট, সেই জন্য আমরা মানি ব্যাক গ্যারান্টি রেখেছি এবং যেই সুযোগ সুবিধাগুলো আছে, আমার মনে হয় আপনার সিদ্ধান্ত নিতে আর কোনো কষ্ট নাই বা আপনার কনফিউজ হওয়ার কোনো সুযোগ নাই। আপনি কোর্সে ভর্তি হলে, আপনি কোর্সে জয়েন হওয়ার পরে যদি 5 থেকে 10 দিন মনে করেন যে না আমি পারতেছি না, তাহলে আপনাকে আমরা সেই সুযোগগুলো দিয়ে দিব অথবা মানি ব্যাক গ্যারান্টি অর্থাৎ মানি ব্যাক পেয়ে যাবেন। এখন আমি আপনাদেরকে একটু প্রশ্ন নিব একটু পরে, আর একটু কথা বলে নেই। আমরা লাস্ট 3 দিনের ক্লাসে যদি একটু বলি, সামারি আপটা একটু মন দিয়ে শোনেন। আমরা প্রথম দিন পড়িয়েছিলাম সেন্টেন্স কিভাবে মেক করতে হয়, অর্থাৎ সাবজেক্টের পরে কোন ভার্বটা আসবে, কখন এস বা ইএস আসবে, কখন, এটা কিন্তু অটো মুখে চলে আসবে। এরপরে পড়িয়েছিলাম পরের দিন যে প্রথম দিন হচ্ছে বাক্য তৈরি করা এবং নেগেটিভ করা। পরের দিন আমরা কখন অক্সিলিয়ারি ভার্ব মানে do does did, তারপরে অ্যাম is R was আর, যদি আমরা অ্যাম is R was আর জানি শুধু do does দিয়ে দিয়েছি যে আবার কখন ডাব্লিউএইচ ওয়ার্ড আসবে সেটা।
আর আজকে দেখালাম যে কয়েকটা বাক্য যদি আপনার জানা থাকে আর অটোমেটিক আপনি 5-10 লাইনের সেন্টেন্স নিজে রেডি করতে পারবেন, লিখতে পারবেন, মুখে বলতে পারবেন। এই হচ্ছে আমাদের প্রথম 3 দিনে একটা ছোট্ট ফ্রি সেশন ছিল, ফ্রি ওয়ার্কশপ ছিল, যেটা আমাদের জানি প্রত্যেকেরই কোনো না কোনো কাজে হেল্প লাগবে, এটা আমি জানি। আর কোর্সে আসবেন কিনা, কারণ আপনাদের ফ্রিতে যদি আমি এই জিনিসগুলো দিয়ে থাকি তার মানে বুঝতে পারতেছেন পেইডে আমি কি দিতে পারি, কোন জিনিসগুলো দিতে পারি, এই হচ্ছে মূলত বিষয়। আরেকটা কাজ যেটা আমরা যদি আপনাদেরকে বলি, আমাদের আজকের কাজ যারা পড়েছেন, ওকে, তাদের এই হোমওয়ার্কটা আমি আপনাদেরকে দেখতে চাই। কোনো গুগল ইউজ করা যাবে না, কোথাও ইউজ করা যাবে না, কিচ্ছু ইউজ করা যাবে না। আমি খুব সুন্দর করে যে ভোকাবুলারি লিস্টটাও দিয়ে দিয়েছি, এই যে দেখেন আপনারা যারা ভোকাবুলারি পারেন না বা ইয়া আসে না, এই যে ভোকাবুলারি দিয়েছে, এই ভোকাবুলারি পড়বেন, এটার একটা স্ক্রিনশট নেন আর ওই প্যাসেজটা সুন্দর করে লিখে আমাকে হোয়াটসঅ্যাপে দিবেন। আমি প্রত্যেকটাই ভালো করে দেখব এবং কারেকশন করে দিব আপনাদেরকে, আমি আশাবাদী। এখন আপনাদের আমি কিছু প্রশ্ন নিব, বা কেউ যদি কিছু বলতে চান আমি আপনাদের একটু মন দিয়ে কথা শুনতে চাই, ঠিক আছে? আমাদের সময় হাতে আছে 10 মিনিট, সো যাদের যাদের প্রশ্ন করবেন তারা একটু প্রশ্নটা রেডি করেন, আপাতত একজন শুরু করেন।